Welcome friend, ছাব্বিশ হাজার SSC নিয়োগ বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে তিনটে MA ফাইল করা হয়েছে। আজকে সেই MA ফাইলের শুনানি রয়েছে। কারা এই MA ফাইলগুলো করেছে, কিভাবে এই MA ফাইলের শুনানি আপনারা শুনবেন, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুপ্রিম কোর্টে যে তিনটে MA ফাইল করা হয়েছে সেগুলো তার ডায়েরি নম্বর হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো বাইশ, ছাব্বিশ হাজার সাতশো ছয় এবং ছাব্বিশ হাজার ছশো পঁচানব্বই। এটা হচ্ছে কপিল কুমার মিস্ত্রি ভার্সেস শেখ নজরুল হক। এই MA ফাইলটা করেছে যে MA এই কপিল কুমার মিস্ত্রি, এই কপিল কুমার মিস্ত্রি হচ্ছে ইলেভেন টুয়েলভের র্যাঙ্ক জাম্পের নাম রয়েছে। এর হচ্ছে যে কলকাতা হাইকোর্টে দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে গোপীনাথ ভাঞ্জা এবং সেতাবুদ্দিন কেসে চেয়ারম্যান যে এফিডেভিট করে জমা দিয়েছিল, সে সেখানে যে উনচল্লিশ নম্বর ওর যে সে ওই র্যাঙ্ক জাম্পিং নাম ছিল, সেই উনচল্লিশ নম্বর র্যাঙ্ক জাম্পিংয়ের মধ্যে পাঁচ নম্বর সিরিয়ালে এই কপিল মিস্ত্রির নাম ছিল। এই এখন আমরা এই যে MA ফাইলের বিস্তারিত দেখে নিচ্ছি। এখানে MA ফাইলটা যে করা হয়েছে, আজকে লিস্টিং হয়েছে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস কে বি বিশ্বনাথের বেঞ্চে। এটা ছেচল্লিশ নম্বর সিরিয়ালে আজকে নথিভুক্ত হয়েছে হিয়ারিংয়ের জন্য। এটা ফ্রেশ অ্যাডমিশন স্টেজে রয়েছে এবং এই মামলার কি কি বিস্তারিত দিয়ে করেছে, আর্লিয়ার কোর্ট ডিটেলস তিন তারিখ থার্ড এপ্রিল যে ফাইনাল প্যানেল বাতিল করা হয়েছিল সেই মামলার রেফারেন্স দিয়ে করা হয়েছে। এবং এখানে ট্যাগ ম্যাটার কী রয়েছে দেখুন, এস কেস নম্বরের সাথে ছাব্বিশ হাজার ছশো পঁচানব্বই ওই যে শক্তিপদ মাইতি ভার্সেস রীনা কর্মকার এটা রয়েছে। এবং এখানে আইএ ফাইল করা হয়েছে কিসের জন্য, এটা দেখুন one two five six four nine clarification বা ডাইরেকশন চাওয়ার জন্য। এবং এখানে কি রয়েছে, interim relief, grant of interim relief one three one six eight five of দু হাজার পঁচিশ এই আইএ নম্বর এবং one three one six nine three permission to file additional documents। অর্থাৎ এটা ক্লারিফিকেশান চেয়েছে এবং ইন্টারিম রিলিফ চেয়েছে কিসের জন্য, যেমন সতেরোই ওই এপ্রিল যে যে সমস্ত নন টেন্টেড ক্যান্ডিডেটদের স্কুলে যাওয়ার পারমিশন চেয়েছিল সেই অনুযায়ী এরাও কিন্তু ইন্টারিম ইন্টারিম রিলিফ চেয়েছে। এবং ছাব্বিশ হাজার সাতশো বাইশ কপিল কুমার মিস্ত্রি ভার্সেস শেখ নজরুল হক এটাও কিন্তু রয়েছে। এখানেও কিন্তু বিভিন্ন রকম আইএ ফাইল করা হয়েছে। সেই এই আইএ ফাইলের যে অফিস রিপোর্ট আছে বিস্তারিত পরে আমরা বলে দিচ্ছি কি রয়েছে। এটাও দেখুন আর একটা শিমুল কুমার বিশ্বাস রীনা কর্মকার, এখানেও ক্লারিফিকেশান চেয়েছে এবং আইএ ফাইল করা হয়েছে ইন্টারিম রিলিফ এবং অ্যাডিশনাল ডকুমেন্ট অ্যাড করার জন্য কিন্তু এরা রয়েছে। এবং লিস্টিং আজকের কজ লিস্টে এটা একুশ তারিখে লিস্টিং হয়েছে, লিস্টেড হয়েছে। এবং এখানে আইএ ফাইল রয়েছে, যে আইএ ফাইলগুলোর নম্বর আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং কে ভি বিশ্বনাথের বেঞ্চে এটা আজকে হিয়ারিং হবে। এবং এর সাথে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন কী রয়েছে দেখুন, পার্টিকুলার ক্লারিফিকেশন বা ডাইরেকশান, এখানে যে এওআর রয়েছে স্নেহাশিস মুখার্জি এবং এই আইএ নম্বর কি আছে? গ্রান্ট অফ ইন্টারিম রিলিফ, আর কি রয়েছে? Permission to file additional document, fact বা অ্যানেক্সার এগুলো রয়েছে। এটা হচ্ছে ডায়েরি নম্বর ছাব্বিশ হাজার সাতশো ছয়, শিমুল কুমার বিশ্বাস ভার্সেস রীনা কর্মকার। এই শিমুল কুমার বিশ্বাস হচ্ছে নাইন টেনের একশো তিরাশি যে র্যাঙ্ক জাম্প কেস ছিল জিওগ্রাফির, সেই তার সেখানের কিন্তু এর নাম রয়েছে। এবং এখানে এক বারো দু হাজার বাইশে যে S S C rule seventeen apply করে যাদের প্যানেল ক্যান্সেল করেছিল, সেখানে কিন্তু এই শিমুল কুমার বিশ্বাসের নাম রয়েছে। এটাও কিন্তু আজকে হিয়ারিংয়ের জন্য নথিভুক্ত হয়েছে। এবং এরও কিন্তু যে বিভিন্ন রকম আইএ নম্বরগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যেমন এখানে আইএ নম্বর ক্লারিফিকেশন চেয়েছে অ্যাপ্লিকেশন নম্বরের এক থেকে ষোলো পর্যন্ত, এবং এখানে পারমিশন টু অ্যাডিশনাল ডকুমেন্টস এবং গ্রান্ট অফ ইন্টারিম লিভ রয়েছে। এরপরে আর একটা যেটা রয়েছে সেই ছাব্বিশ হাজার ছশো পঁচানব্বই, সেটা আমরা এখন দেখে নেব। এটা হচ্ছে শক্তিপদ মাইতি ভার্সেস রীনা কর্মকার, ডায়েরি নম্বর ছাব্বিশ হাজার ছশো পঁচানব্বই। এবং এক্ষেত্রে কিন্তু এটা নাইন টেনের এর কেস রয়েছে এবং এর বাবার নাম সম্ভবত শক্তিপদ মাইতি এবং ক্যান্ডিডেটের নাম আশা করা যাচ্ছে এটা সুজয় মাইতি। এটা নাইন টেনের বাংলার, কিন্তু এটাও কিন্তু আজকে হিয়ারিংয়ের জন্য নথিভুক্ত হয়েছে। ছেচল্লিশ নম্বর সিরিয়ালে এটা নথিভুক্ত রয়েছে ইন্টারিম রিলিফ পাওয়ার জন্য, কিন্তু এরা আইএ ফাইল করেছে এবং অতিরিক্ত ডকুমেন্টস অ্যাড করার জন্য এরা এই এই যে আপনারা দেখছেন যে তিনটে MA ফাইল করা হয়েছে, এর অফিস রিপোর্ট কি বলছে এখন আমরা দেখে নেব। অফিস রিপোর্টে কি উল্লেখ করা রয়েছে সেইটা এখন বিস্তারিত দেখে নেব। এটি হচ্ছে যে সুপ্রিম কোর্টে যে তিনটি MA ফাইল করা হয়েছে তার অফিস রিপোর্ট। লিস্টিং ডেট দেখুন লেখা আছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ। এখানে যে আইএ এগুলো করা হয়েছিল সে আইএ নম্বরগুলো উল্লেখ করা আছে এবং এখানে কি লেখা আছে application for clarification, permission to additional file and grant of interim relief. Civil appeal নম্বরগুলো এখানে উল্লেখ করা রয়েছে এবং এখানে বিশেষ বিশেষ যে কথাটা উল্লেখ করা রয়েছে সেখানে কি আছে, এইখানে দু নম্বরে তিন নম্বর যে অ্যাপ্লিকেন্ট আছে তারা আগের যে অ্যাডভোকেটের সৌম্য দত্তর কাছে এনওসি নিয়ে হয়েছে, যেহেতু তারা এওআর চেঞ্জ করেছে। এবং এখানে বিশেষ যে কথাটা বলা আছে যে it is further submitted the counsel for the applicant has on কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ e file an application for grant of interim relief and application to file additional document which is registered I A number one three one six eight five and one three one six nine three of দু হাজার পঁচিশ। The IA file করেছে কি ইন্টারিম রিলিফ করার জন্য এবং অতিরিক্ত ডকুমেন্ট সাবমিট করার জন্য। অর্থাৎ যেমন নন টেন্টেড যে ক্যান্ডিডেট তাদের তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার পারমিশন দিয়েছিল, সেই অনুযায়ী এরা কিন্তু ইন্টারিম রিলিফ পাওয়ার জন্য আবেদন করেছে এবং অতিরিক্ত ফাইল সাবমিট করার জন্য আবেদন করেছে। এবং এই নশো ছিয়াত্তরতেও কিন্তু একই কথা উল্লেখ করা রয়েছে, ইন্টারিম রিলিফ এবং অ্যাডিশনাল ডকুমেন্ট সাবমিট করার জন্য, এবং নশো চুয়াত্তরতেও একই কথা উল্লেখ রয়েছে।
এবং এই পেপার বুকটা হাই সুপ্রিম কোর্টে সাবমিট করা হয়েছে এবং এটা কুড়ি তারিখে ডেট দেওয়া আছে দেখুন, এবং কপি দেওয়া হয়েছে কিন্তু স্নেহাশিস মুখার্জিকে, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, এটা কিন্তু এই অফিস রিপোর্টটা প্রকাশ করেছে। এই যে মামলা, এই মামলার কিন্তু শুনানি হবে আজকে সুপ্রিম কোর্টের পনেরো নম্বর কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং কেভি বিশ্বনাথের বেঞ্চে ছেচল্লিশ নম্বর সিরিয়ালে মামলাটা নথিভুক্ত হয়েছে এবং ছেচল্লিশ নম্বর মামলা পর্যন্ত যদি শুনানি সম্ভব হয় তাহলে শুনানি হবে। এই মামলার শুনানি আপনারা কিভাবে দেখবেন তার ভিডিও লিঙ্ক অর্থাৎ যে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেখান থেকে আপনারা কী করে শুনানি শুনতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে আজকে এই যে পনেরো নম্বর কোর্ট, এটা কিন্তু শুনানি হবে দুপুর দুটো পঞ্চান্ন পর্যন্ত, তারপর কিন্তু স্পেশাল বেঞ্চ বসবে, এই বিচারপতিরা স্পেশাল বেঞ্চে চলে যাবে। তাই দুটো পঞ্চান্ন পর্যন্ত যদি এই মামলার মধ্যে দুটো দুপুর দুটো পঞ্চান্নর মধ্যে যদি এই মামলাটা শুনানির জন্য ওঠে তাহলে শুনানি হবে, নাহলে কিন্তু পরবর্তী ডেট দেওয়া হবে। অর্থাৎ যে নন টেন্টেড যে ক্যান্ডিডেটদের মতো এরাও কিন্তু যে স্কুলে যাওয়ার জন্য পারমিশন চেয়েছে, সেই এই অনুযায়ী MA ফাইল করা হয়েছে। যে কপিল কুমার মিস্ত্রি যে যে ছাব্বিশ হাজার সাতশো বাইশ যে MA অ্যাপ্লিকেশন করেছে, এটা কিন্তু র্যাঙ্ক জাম্পের নাম নাম রয়েছে এবং ইলেভেন টুয়েলভের এবং নাইন টেনে যে সাতচল্লিশ নম্বর শিমুল কুমার বিশ্বাস, এ কিন্তু একশো তিরাশিতে র্যাঙ্ক জাম্প কেসে কিন্তু রাম রয়েছে। অর্থাৎ এ আশা এই যে সমস্ত ক্যান্ডিডেটরা MA ফাইল করেছে এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু যে ওএমআর মিসম্যাচ বা র্যাঙ্ক জাম্পে কিন্তু নাম রয়েছে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।